নমস্কার বন্ধুরা, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে চলেছি। এসসি, এসটি, ওবিসি ছাত্রছাত্রীদের জন্য যোগ্যশ্রী প্রকল্প চালু হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যে। তাই এবার মমতার চোখ, প্রতি মাসে দশ হাজার টাকা আপনারা এই প্রকল্প থেকে পেতে পারেন। সেখানে কিছু কন্ডিশন থাকবে, কন্ডিশন সাপেক্ষে যারা এসসি, এসটি, ওবিসি ছাত্রছাত্রীরা তারা এই প্রকল্পে আবেদন করবে এবং এই প্রকল্প থেকে পাবে একাধিক সুযোগ সুবিধা। কি কি সুবিধা মিলবে এই প্রকল্পে, কিভাবে আবেদন করবেন এই প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য, সমস্ত বিষয়ে আপনাদেরকে ক্লিয়ার ইনফরমেশন এবং সঠিক ইনফরমেশন দেব। যোগ্যশ্রী প্রকল্পের সঠিক ইনফরমেশন দেওয়ার আগে যারা এই ভিডিওতে ঢুকে পড়েছেন, যারা এই ভিডিওটি দেখছেন, আপনারা যারা মনে করেন সাবস্ক্রাইব করলে আপনাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, তারা এই ভিডিও দেখবেন না, স্কিপ করে বেরিয়ে যান। আর যারা এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সব সময় দেখতে চান, তারা অবশ্যই আপনার ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটন রয়েছে সেখানে টাচ করবেন এবং নোটিফিকেশন বেল বাটনটি অন করে দেবেন। কারণ সাবস্ক্রাইব করলে কোনো খরচ হয় না, বরং এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও যখনই আমি আমার চ্যানেলে নিয়ে আসবো সবার প্রথম আপনি পেয়ে যাবেন। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো সুতরাং বন্ধুরা, যোগ্যশ্রী প্রকল্পের একটি প্রতিবেদন আপনাদেরকে দেখাবো। এই প্রতিবেদনে কি বলা হয়েছে, প্রতিবেদনের সমস্ত খুঁটিনাটি বিষয় আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেব এই ভিডিওতে। তাই অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তারপরেই কমেন্ট করবেন। ছাত্রছাত্রীদের জন্য সুখবর, যোগ্যশ্রী এবং ইন্টার্নশিপ প্রকল্প ঘোষণা মুখ্যমন্ত্রীর। তপশিলি জাতি এবং উপজাতি শ্রেণীভুক্ত ছাত্রছাত্রীদের জন্য সুখবর দিল রাজ্য সরকার। ইঞ্জিনিয়ারিং ও মেডিকেল প্রবেশিকা এবং অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রশিক্ষণ বিনামূল্যে দেবে রাজ্য। সোমবার ধনধান্য স্টেডিয়ামে এই প্রকল্পের নাম ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং বন্ধুরা, এখানে আপনাদেরকে ক্লিয়ার করে দিই, যোগ্যশ্রী প্রকল্পে তারাই সুযোগ পাবে যারা এসসি, এসটি, ওবিসি সম্প্রদায়ভুক্ত যে সমস্ত ছাত্রছাত্রীরা, তাদের জন্য কিন্তু মূলত এই প্রকল্প। এবং যারা ইঞ্জিনিয়ারিং ও মেডিকেল বা অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষাতে যারা অ্যাপ্লাই করে, তারা কিন্তু কোথায় প্রশিক্ষণ নেবে, কোথা থেকে পড়াশোনা করে তারা পরীক্ষায় বসবে এবং সেখানে তারা সাফল্য পাবে, এই বিষয়টা কিন্তু অনেক বড় টেনশনের থাকে বা চিন্তার কারণ থাকে। তাই তাদের কথা মাথায় রেখে যে সমস্ত এসসি, এসটি, ওবিসি সম্প্রদায়ের যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদের জন্য এই প্রকল্প আনা হয়েছে রাজ্য সরকারের তরফে। এই প্রকল্প থেকে একাধিক সুবিধা মিলবে, আপনাদেরকে পরপর দেখাবো সেই প্রতিবেদনে কি বলা হয়েছে। যোগ্যশ্রী নামে এই প্রকল্প পরিচিত হবে।
এর আগেও এই ধরনের প্রশিক্ষণ চালু ছিল রাজ্যে, তবে এবার তার ব্যাপ্তি বাড়ছে। একশো ছিয়ানব্বই ঘন্টা প্রশিক্ষণ দেওয়া হতো আগে, এবার তা বেড়ে তিনশো কুড়ি ঘন্টা হচ্ছে। এছাড়া ছত্রিশটির পরিবর্তে পঞ্চাশটি সেন্টারে প্রশিক্ষণ দেওয়া হবে। এই সুযোগ পাবেন দু হাজার ছাত্রছাত্রী। মুখ্যমন্ত্রী জানান, গত দু বছরে প্রশিক্ষিত দু হাজার আটশো পড়ুয়ার মধ্যে দু হাজার দুশো চুয়ান্ন ছাত্রছাত্রী সাফল্য পেয়েছেন। সরকারি চাকরির প্রশিক্ষণের জন্য ছেচল্লিশটি কেন্দ্র চালু হচ্ছে, যেখানে আরো তেইশশো যুবক যুবতী প্রশিক্ষণ নিতে পারবেন। এই প্রতিবেদনে আরো বলা হয়েছে, এদিন স্নাতক স্তরের ছাত্রছাত্রীদের জন্য স্টুডেন্টস ইন্টার্নশিপ স্কিমের ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। কলেজ স্তর থেকেই সরকারি কাজে ব্যবহার করা হবে এই ছাত্রছাত্রীদের। ইন্টার্ন হিসেবে কাজ করবেন তারা। এই সময়ে এই সময় তাদের মাসিক দশ হাজার টাকা ভাতা পাবেন। মুখ্যমন্ত্রী আরো জানান, তৃণমূল স্তর থেকে পড়ুয়াদের তুলে আনার চেষ্টা হচ্ছে। এর ফলে ছাত্রাবস্থা থেকেই তাদের প্রশাসনিক কাজকর্ম সম্পর্কে ধারণা তৈরি হবে। যোগ্যতার ভিত্তিতে এই ইন্টার্নস ইন্টার্নশিপের পুনর্নবীকরণের সুযোগ রাখা হচ্ছে। প্রসঙ্গত বলা হচ্ছে, জাতীয় শিক্ষানীতিতে গ্র্যাজুয়েশন স্তরে ইন্টার্নশিপকে আবশ্যিক করা হচ্ছে। ফলে একদিকে সরকার তাদের ব্যবহার করে উপকৃত হবে, অন্যদিকে ছাত্রছাত্রীরাও ভাতার পাশাপাশি প্রয়োজনীয় ক্রেডিট স্কোর অর্জন করবেন, যা তাদের মার্কশিটে উল্লেখ করা থাকবে। সুতরাং বন্ধুরা, আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে বুঝিয়ে দিই, স্নাতক স্তর থেকে অতএব যারা কলেজে পড়াশোনা করছে যে সমস্ত ছাত্রছাত্রীরা, তাদের পড়াশোনা চলাকালীন তারা ইন্টার্নশিপ স্কিমের মাধ্যমে তারা অ্যাপ্লাই করে সরকারি বিভিন্ন কাজে তারা যুক্ত হতে পারবে এবং সেই যুক্ত থাকা অবস্থায় বা সেই কাজ করা অবস্থাতেই তারা দশ হাজার টাকা মাসিক ভাতা হিসেবে পাবেন এবং সেখান থেকে তাদের প্রবেশিকা বিভিন্ন পরীক্ষার মাধ্যমে তাদেরকে কিন্তু পুনরায় পার্মানেন্ট চাকরির জন্য তাদেরকে নিয়োগ করা হবে এই স্কিমের মাধ্যমে। এবং আরো বলা হচ্ছে যে জাতীয় শিক্ষানীতি অর্থাৎ কেন্দ্রীয় সরকারের যে শিক্ষানীতি রয়েছে সেই শিক্ষানীতিতে কিন্তু এই বিষয়টিকে আবশ্যিক করা হচ্ছে। এর ফলে এই যোগ্যশ্রী বা ইন্টার্নশিপ প্রকল্পের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি তাদেরকে বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত করা হবে এবং সেখানে তারা যেমন ভাতা পাবে এবং তার সঙ্গে সঙ্গে তাদের মার্কশিটে ক্রেডিট স্কোর দেওয়া হবে এবং তাদের সেটা পরবর্তী দিনে চাকরির ক্ষেত্রে বা ক্যারিয়ারের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হবে। এই যোগ্যশ্রী প্রকল্পের মাধ্যমে এই ধরনের ব্যবস্থা চালু হচ্ছে আগামী দিনে রাজ্যে এবং তার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী স্বয়ং নিজেই। তো যারা এতক্ষণ SURAJIT ACADEMY YouTube চ্যানেলের সঙ্গে ছিলেন, আপনাদেরকে আবারও বলছি, এই ধরনের সঠিক information, clear information, hundred percent correct information পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং তার সঙ্গে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।